ভৌতিক কোরিয়ান সিনেমার তালিকায় এমন কিছু নাম আছে যেগুলো বছর পেরিয়ে গেলেও ভয়ের আবেশ কমেনি একটু। R-Point সেই নামগুলোর মধ্যে অন্যতম। গল্পের পটভূমি তৈরি হয়েছে ভিয়েতনাম যুদ্ধকে ঘিরে। আমরা জানি 1955 সালের এই যুদ্ধে আমেরিকার মিত্র হয়ে দক্ষিণ কোরিয়াও অংশ নিয়েছিল ভিয়েতনামের বিপক্ষে। আর সেই ভয়ঙ্কর যুদ্ধকালীন সময়েই ঘটে অদ্ভুত সব রহস্যময় ঘটনা, যা দর্শকদের ডুবিয়ে দেয় ভয়ের অচেনা জগতে। সিনেমাটি মুক্তি পায় 2004 সালে এবং এটি পরিচালনা করেছেন কংসু চ্যাং। মুক্তির এত বছর পরেও ছবিটি এখনও ভৌতিক কোরিয়ান সিনেমার মধ্যে অন্যতম সেরা হিসেবে বিবেচিত হয়। বর্তমানে এর IMDb rating 6.3/10। তাহলে চলুন শুরু করা যাক R-Point মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা একটি সেনাবাহিনীর সদর দপ্তর দেখতে পাই, যেটা মূলত কোরিয়ার একটি সদর দপ্তর ছিল। তো সেখানে আমরা দুজন আর্মি অফিসারকে দেখতে পাই যারা একটি রেডিও ট্রান্সমিশনের সামনে বসেছিল। তো হঠাৎ করেই তাদের এই ট্রান্সমিশনে একটি ভয়েস আসে। ভয়েসটি ছিল এরকম, আমরা খুবই বিপদে আছি, আমাদের সকলকে মেরে ফেলা হচ্ছে, দয়া করে আমাদের জন্য সাহায্য পাঠান। ভয়েসটি পাঠিয়েছিল ডঙ্কি 3 নামে একটি আর্মি টিম। ডঙ্কি 3 মিশনটি করা হয়েছিল R-Point নামে একটি জায়গায়, যেটা ছিল ভিয়েতনামের এরিয়ায়। এই মিশনে যাওয়ার পর একজন সৈনিক ব্যতীত বাকি সব নিখোঁজ হয়ে গিয়েছিল। তাই 6 মাস আগেই এই মিশনটি ডেথ অব অ্যাকশন নামে অভিহিত করা হয়েছিল। তারপর আমরা একজন তদন্ত অফিসার হসপিটালে একজনের সাথে দেখা করে। লোকটির পুরো মুখটা ব্যান্ডেজ দিয়ে পেঁচানো ছিল, আর এই ব্যক্তিটি ডঙ্কি 3 মিশন থেকে বেঁচে ফিরে এসেছিল। তখন এই লোকটিকে ভয়েসের কথা জিজ্ঞেস করলে লোকটি বলে, এটা অসম্ভব, কারণ আমার নিজের চোখের সামনে তারা মারা গেছে এবং আমি প্রত্যেকের ট্যাগ সংগ্রহ করেছি। তো ট্যাগ বলতে মূলত যারা এই মিশনে অংশগ্রহণ করে তাদের গলায় লকেটের মতো একটি চেইন থাকে, ওটাকে তারা ট্যাগ বলে। দলের কেউ মারা গেলে ট্যাগগুলো স্মৃতি হিসেবে রেখে দেওয়া হয়। পরের সিনে আমরা লেফটেন্যান্ট চুই এবং সার্জেন্ট কিমকে দেখতে পাই। তারা দুজন একটি পতিতালয়ে যায় এবং সেখানে যাওয়ার পর ভিয়েতনামের একটি গুপ্তচর কিমকে গুলি করে মেরে ফেলে। তখন চুই গুলির শব্দ শুনে রুম থেকে বেরিয়ে এসে ভিয়েতনামি মেয়েটিকে দেখতে পায় আর সাথে সাথে তাকে গুলি করে মেরে ফেলে। সদর দপ্তরের ক্যাপ্টেন বিষয়টি জানতে পারে এবং চুইকে তার চেম্বারে ডেকে পাঠায়। তখন সে চুইকে দুটি অপশন দেয়, একটি হলো চাকরি থেকে রিজাইন দিতে হবে, আর না হয় আর পয়েন্টে গিয়ে 6 মাস আগে নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তিদের খুঁজে বের করতে হবে এবং এই ভয়েসটি কে পাঠাচ্ছে সেই ইনফরমেশনটি নিয়ে আসতে হবে। তখন লেফটেন্যান্ট চুই মিশনে যাওয়ার জন্য রাজি হয় এবং সে 9 সদস্যের একটি দল নিয়ে সেই দ্বীপের দিকে রওনা দেয়। দ্বীপটির নাম ছিল R point.
দ্বীপে যাওয়ার পর তারা প্রথমে একটি গ্রুপ ফটো তুলে নেয়। তারপর তারা জঙ্গলের দিকে রওনা দেয়। কিছু দূর যাওয়ার পর হঠাৎ তাদের উপর একটি অতর্কিত হামলা হয় এবং লেফটেন্যান্ট চুই খুবই দক্ষতার সাথে সেই হামলাকারীদের ঘাঁটিতে রকেট লঞ্চার আঘাত হানে। তারপর তারা ওই ঘাঁটিতে যাওয়ার পর দেখতে পায় একটি মেয়ে আহত অবস্থায় পড়ে রয়েছে এবং তার পাশে একটি লাশ ছিল। লাশের অবস্থা দেখে বোঝা যাচ্ছিল এটি প্রায় আরও এক মাস আগের। লেফটেন্যান্ট চুই আহত মেয়েটির দিকে তাকালে মেয়েটির মুখে একটি রহস্যময় হাসি দেখতে পায়। তো তারপর সবাই সেখান থেকে চলে যায়, মেয়েটিকে আর গুলি করে না, কারণ মেয়েটির যে অবস্থা ছিল কিছুক্ষণ পরে এমনিতেই মারা যাবে। হাঁটতে হাঁটতে তারা এমন একটি জায়গায় আসে যেটা ছিল আর পয়েন্টের শুরু, এবং সেখানে তারা একটি সমাধি দেখতে পায় যেখানে লেখা ছিল 100 বছর আগে এখানে একটা নদী ছিল এবং চাইনিজরা ভিয়েতনামিদের মেরে এই নদীতে ফেলে দিত, আর তারপর তারা নদীটা ভরাট করে এখানে একটি মন্দির নির্মাণ করে। পাশে আরেকটি লেখা ছিল, সেখানে বলা হয়েছে যেখানেই যাও না কেন আমি সেখানেই থাকব, আর যাদের হাতে রক্ত লেগে আছে। এরপর লেখাটা অস্পষ্ট থাকায় কর্পোরাল জো সেটা পড়তে পারেনি। তারপর সেখান থেকে কিছু দূর সামনে এসে তারা বিশ্রাম নেয় এবং পরের সিনে আমরা দেখতে পাই কর্পোরাল জো সহ তার আরো দুইজন কলিগ টয়লেট করার জন্য ক্ষেতের মাঝখানে যায়। তখন একজন কর্পোরাল জোকে জিজ্ঞেস করছিল, তুমি আগে কি করতে? উত্তরে সে বলে, আগে মর্গের লাশ ধোয়ার কাজ করত। এই কাজ করার জন্য কিছু চাইনিজ ভাষা শিখতে হয়, আর এজন্যই কর্পোরাল জো সেই লেখাটি পড়তে পেরেছে। তখন কর্পোরাল জো আরও বলে, এখানকার পরিবেশটা খুবই ছমছমে কুয়াশাচ্ছন্ন এবং ভয়ঙ্কর, আর এখানে কোনো জীবিত মানুষ থাকতে পারে বলে মনে হয় না। আশেপাশের অদ্ভুত একটা গন্ধও পাওয়া যায়, যেটা ইঙ্গিত দেয় এখানে অশরীরী কোনো কিছু রয়েছে। তো পরের দিন সকালে সবাই ঘুম থেকে ওঠার পর দেখতে পায় তাদের সামনেই বিশাল বড় একটি অট্টালিকা বাড়ি, যেটা গতকাল রাতে অন্ধকার এবং কুয়াশা থাকার কারণে তারা কেউ দেখতে পায়নি। তারপর তারা খুবই সতর্কতার সাথে বাড়িটিতে প্রবেশ করে এবং সেখানে তেমন কিছুই পায়নি। তারপর লেফটেন্যান্ট চুই সবার উদ্দেশ্যে একটি বক্তব্য রাখে, যেখানে সে বলে তাদের পুরো দলটি দুটি ইউনিটে ভাগ হয়ে যাবে। এর মধ্যে একটি ইউনিটের নেতৃত্ব দিবে সে নিজেই এবং অন্য ইউনিটে জিন নামে একজন সার্জেন্ট নেতৃত্ব দিবে। তো তাদের হাতে সময় আছে মাত্র 7 দিন। এই 7 দিনের মধ্যেই হারিয়ে যাওয়া সেই ডঙ্কি 3 মিশনের প্রত্যেকটি সদস্যকে বের করতে হবে, হয় জীবিত আর না হয় মৃত। তখন একজন প্রশ্ন করে, তারা কত নম্বর ব্যাটালিয়নের সদস্য ছিল? উত্তরে চুই বলে 53 নম্বর ব্যাটালিয়ন। তখন একজন সার্জেন্ট আরেকজন সদস্যকে বলে, তুমি তো 53 ব্যাটালিয়নের সদস্য ছিলে।
তখন সে অনেকটা ঘাবড়ে যায় এবং উত্তর দেয় যে সে কাউকেই চেনে না। তো পরের দিন সকালবেলা সার্জেন্ট জিন তার সাথে আরো তিনজনকে সাথে নিয়ে আশেপাশের এলাকাটা ঘুরে দেখার জন্য বের হয়। জঙ্গলে ঢোকার পর কর্পোরাল জো একটু পিছনে পড়ে যাওয়ায় সে তাদের তিনজনকে হারিয়ে ফেলে এবং তাদের খুঁজতে থাকে আর সেই সাথে ডাকতে থাকে, কিন্তু সে কাউকেই খুঁজে পাচ্ছিল না। কিছু দূর যাওয়ার পর তার সামনে কিছু সেনা সদস্য দেখতে পায়। তখন সে তাদের ডাকতে থাকে, কিন্তু কেউ পিছনে ফিরে না। তখন সে একজন সৈনিকের টুপিতে কিছু লেখা দেখতে পায়। লেখাটা ছিল, জুংসুক, আমার জন্য অপেক্ষা করো। তারপর হঠাৎ করে সবাই একসাথে নিচে ডাউন হয়ে যায়। এরপর কিছুক্ষণ পর কর্পোরাল জো মাথা তুলে দেখতে পায় সামনে কেউই নাই। সিনটি সেখানেই কাট হয়ে যায়। সার্জেন্ট জিন লেফটেন্যান্ট চুইকে কল দিয়ে জানায় কর্পোরাল জোকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারা R6 নামে একটি জায়গায় রয়েছে। তারপর লেফটেন্যান্ট চুই তার টিম নিয়ে বেরিয়ে পড়ে তাদের খোঁজার জন্য এবং তাদের সাথে চাইনিজদের তৈরি সেই মন্দিরে দেখা হয়। তারপর তারা খেয়াল করে এই মন্দিরের পাথরের মূর্তির সামনে আগরবাতি জ্বালানো। তখন সবাই অবাক হয়ে যায়, এই এলাকায় তো কোনো মানুষজন নেই, তাহলে আগরবাতি কে জ্বালালো? তখন হঠাৎ করে কর্পোরাল লি কর্পোরাল জোকে দেখতে পায় মন্দিরের কোনায় ভয়ে কাঁপতেছিল। তারপর সবাই সে বাড়িতে চলে আসে। তখন কর্পোরাল জো ঘটনাটা সবাইকে বললে কেউ তার কথা বিশ্বাস করে না। তারপর জো সবার হেলমেট চেক করতে থাকে, কারণ সে জঙ্গলে একজন সৈনিকের হেলমেটে জুংসুক আমার জন্য অপেক্ষা করো লেখাটা দেখেছিল। তাই সে বলছিল কার হেলমেটে এই লেখাটা ছিল। জো কারো হেলমেটে লেখাটা খুঁজে পায়নি। সার্জেন্ট চাং কর্পোরাল জোকে জিজ্ঞেস করে, তুমি লেখাটি কোথায় পেয়েছ? তখন সে বলে, একজন সৈনিকের মাথায় হেলমেটে দেখেছি। কিন্তু সার্জেন্ট চাং সেটা বিশ্বাস করে না, কারণ এটা তো কোনোভাবেই সম্ভব না। এই লেখাটি ছিল মূলত ডঙ্কি 3-তে আসা একজন সৈনিকের হেলমেটে, যার নাম ছিল প্রাইভেট চাং। কারণ এই সৈনিক যখন মিশনে এসেছিল তখন সে সার্জেন্ট চাংকে একটি ক্যামেরা দিয়ে আসছিল তার ওয়াইফের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু সেই সৈনিক মিশন থেকে ফিরে আসেনি, তাই ক্যামেরাটি সে নিজের কাছেই রেখে দিয়েছিল, সেটা তার স্ত্রীকে ফেরত দেয়নি। তারপর কর্পোরাল বিউন এই বাড়িতে একটি রেডিও পেয়েছিল আর সেটা সে ঠিক করতে পেরেছে। তখন রেডিও থেকে তারা গান শুনে আর সবাই মিলে নাচানাচি করে, কিন্তু হঠাৎ রেডিওতে গান বন্ধ হয়ে যায়। সেখানে গোলাগুলির আওয়াজ শুরু হয়ে যায়। তখন সবাই ভয়ে স্তব্ধ হয়ে যায়। লেফটেন্যান্ট চুই সেই গোলাগুলির আওয়াজটি বারবার শুনছিল আর বোঝার চেষ্টা করছিল এটা কোথা থেকে আসছে।
কিন্তু সেটার কোনো ক্লু খুঁজে পায়নি। তারপর কর্পোরাল বিয়নকে জিজ্ঞেস করলো হেডকোয়ার্টার থেকে তাদের ট্রান্সমিশনে কোনো তথ্য আছে কিনা। কর্পোরাল বিয়ন বলে কোনো তথ্য আসেনি, বরং সে জ্যাক নামে একজনের ভয়েস শুনতে পেয়েছিল, যে ছিল মূলত একজন ফ্রান্সের সৈনিক। সে বলছিল সে এবং তার ভাই পল যমজ ছিল এবং তারা এই আর পয়েন্টে আসছে যুদ্ধ করার জন্য। তখন বিয়ন জিজ্ঞেস করে আমাদের এই আর পয়েন্টে আমরা ছাড়াও আরও কোনো ফ্রেঞ্চ সৈনিক আছে কিনা। উত্তরে চুই বলে এখানে শুধু আমরাই আছি, আর কেউ নেই। তখন লেফটেন্যান্ট চুই মনে করে কর্পোরাল বিয়নের ঘুম হয়তো কম হয়েছে, তাই সে আবোল তাবোল বলছে। তো এর কিছুক্ষণ পর তারা বাহিরে একটি হেলিকপ্টারের শব্দ শুনতে পায় এবং সবাই বাইরে বের হয়ে দেখে আমেরিকার কিছু সৈনিক এখানে এসেছে, যাদের প্রধান ছিল ক্যাপ্টেন ব্যাগ। তখন ক্যাপ্টেন ব্যাগ বলে এ বাড়িতে ইলেকট্রিক ব্যাটারি চেঞ্জ করার জন্য প্রতি সপ্তাহে আমাদের আসতে হয়। তখন ক্যাপ্টেন ব্যাগ চুইকে বলে দোতলায় একটি রুম রয়েছে, এই রুমটিতে কাউকে ঢুকতে দিবেন না। এবং তারা কেন এখানে এসেছে জানতে চাইলে চুই বলে 6 মাস আগে নিখোঁজ হয়ে যাওয়া তাদের সদস্যদের খুঁজতে তারা এখানে এসেছে। তখন ক্যাপ্টেন ব্যাগ বলে এখানে কেউ আসলে তারা ফেরত যায় না, সে আমেরিকান হোক আর ফ্রেঞ্চ হোক। কিছুদিন আগে এখানে ফ্রেঞ্চ সৈনিক আসছিল, কিন্তু তারা হঠাৎ করেই উধাও হয়ে গিয়েছিল এবং ঘটনাটি ঘটেছিল খুব দ্রুত। তখন চুই জিজ্ঞেস করে কি হয়েছিল তাদের। উত্তরে ব্যাগ বলে আপনারা কি এখানকার গুজব সম্পর্কে কিছুই শুনেননি? উত্তরে চুই বলে আমরা কিছুই শুনিনি। তো এরপর ব্যাগ তার সদস্যদের নিয়ে সেখান থেকে চলে যায়, সে আর কিছুই বলে না। তারপর আমরা রাতের বেলা সার্জেন্ট পার্ক এবং সার্জেন্ট উংকে দেখতে পাই, যারা কিনা বাহিরে পাহারা দিচ্ছিল। তখন তারা দূরে কিছু একটা দেখে অবাক হয়ে যায়। সাদা ছাওয়ার মতো কিছু একটা ছিল, কিন্তু তারা ক্লিয়ার দেখতে পাচ্ছিল না। তখন বিল্ডিং এর দোতলায় ছিল লেফটেন্যান্ট চুই। সে জানালা থেকে দাঁড়িয়ে দেখে নিচে একটি মেয়ে তার দিকে তাকিয়ে আছে। সে মেয়েটার দিকে লাইট ধরতেই সেখানে কিছুই ছিল না। তো পরের দিন রাতের বেলা আবার যখন সার্জেন্ট পার্ক এবং সার্জেন্ট উং বাইরে পাহারা দিচ্ছিল, তখন সার্জেন্ট উং কিছুটা ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে দেখতে পাই তার সামনে যে ছিল সে তার ক্যামেরা নিয়ে দেখছিল। তখন সার্জেন্ট উং ক্যামেরাটি টান দিয়ে নিয়ে নেয় এবং বলে, আমি আমার 4 মাসের বেতন জমিয়ে ক্যামেরাটি কিনেছি, তুমি এটা নিতে পারো না। তখন তার সামনে থাকা ব্যক্তিটি বলে, তুমি ক্যামেরাটি কিনোনি, বরং এটা তোমাকে কেউ দিয়েছে।
তখন সার্জেন্ট উং রেগে গিয়ে লোকটিকে চড় দিয়ে বসে। তখন সে লক্ষ্য করে এটা তো সার্জেন্ট পার্ক না, ওখানে অন্য কেউ বসেছিল। তখন সার্জেন্ট উং ভয় পেয়ে দৌড়ে বাড়িতে চলে আসে। তো পরের দিন সকালবেলা সার্জেন্ট চিনের কাছে খবর যায় প্রাইভেট চাং নামে একজন সৈনিককে পাওয়া যাচ্ছে না। এরপর দুজন সার্জেন্ট একটা সিঁড়িতে বসে নিজেদের মধ্যে কথা বলছিল, আর তখন হঠাৎ উপর থেকে রক্তের এক ধারা একজনের মুখে পড়ে। তো হঠাৎ রক্ত দেখে সবাই চিৎকার করতে থাকে আর উপরে তাকিয়ে দেখে তাদের এক সদস্যের লাশ ঝুলে আছে। তখন তারা লাশটি নামায় আর দেখতে পায় এটি প্রাইভেট চাংয়ের লাশ। তারপর তারা লাশটি পলিথিনে মুড়িয়ে রাখে। তখন হেডকোয়ার্টারে কল দিয়ে বলে প্রাইভেট চাং নামে তাদের এক সদস্য মারা গেছে। কিন্তু হেডকোয়ার্টার থেকে ক্যাপ্টেন বলে প্রাইভেট চাং তো আমাদের সদস্যের কেউ না, সে তো ডঙ্কি 3 সদস্যের ছিল। তখন চুই বলে না, সে আমাদের সদস্যের ছিল। তখন ক্যাপ্টেন রেগে গিয়ে বলে তোমাদের টিমে এখন কতজন আছে? উত্তরে চুই বলে 10 জন ছিল, একজন মারা যাওয়াতে তারা 9 জন আছে। ক্যাপ্টেন তখন আরো রেগে যায় আর বলে তোমরা তো এই মিশনের 9 জনই গিয়েছ, 10 জন না। চুই তো পুরো অবাক হয়ে যায়, সে নিজেকে বিশ্বাস করতে পারছিল না। তাই সে মিসিং হয়ে যাওয়া সৈন্যদের লিস্ট দেখে বুঝতে পারে প্রাইভেট চাং তাদের দলের না, বরং ডঙ্কি 3 দলের ছিল। তাহলে প্রথম থেকেই প্রাইভেট চাং তাদের সাথে ছিল, অথচ তারা কেউ টের পায়নি। সার্জেন্ট জিন তাদের গ্রুপ ফটো চেক করে বুঝতে পারে আসলে প্রাইভেট চাং নামে লোকটি তাদের দলে মিশে গিয়েছিল, কারণ তারা 9 জন ছবিতে ছিল আর ওই লোকটি ক্যামেরায় ছিল। তো বিষয়টা খুবই হন্টেড ছিল, তাই চুই জিনকে না করে এই কথা কাউকে বলার জন্য, কারণ বললেই সৈন্যদের মনোবল হারিয়ে যাবে আর তারা ভয় পেয়ে এই মিশন থেকে সরে যেতে চাইবে। এরপর লেফটেন্যান্ট চুই এই মন্দিরে একটি ফাঁদ পেতে রাখে, কেউ যদি সেখানে আসে তাহলে বিস্ফোরিত হয়ে মারা যাবে। তো সেদিন রাতের বেলা সার্জেন্ট উং পাহারায় ছিল। তখন সে অদ্ভুত কিছু একটা দেখে দৌড়ে পালাতে থাকে, কিন্তু পালাতে পালাতে সে বাড়িতে না এসে সে মন্দিরে চলে আসে আর এখানে তাদের ফেলে রাখা ফাঁদে পা দিয়ে বিস্ফোরিত হয়ে আর সেখানেই মারা যায়। তো পরের দিন রাতের বেলা চুই সে মেয়েটিকে আবার দেখতে পায়। তখন সে মেয়েটির পিছু নেয় আর যেতে যেতে সে মেয়েটিকে হারিয়ে ফেলে আর তার সামনে বিশাল বড় একটি মূর্তি দেখতে পায়। সে যখন ফিরে আসবে তখন দেখতে পায় তার চারপাশে শত শত সমাধি ছিল। তখন সে সেখানে পল আর জ্যাক নামে একটি সমাধি খুঁজে পায়। এই দুই যমজ ভাইয়ের কথা সে কর্পোরাল বিউনের কাছে শুনেছিল, কিন্তু সে বিউনের কথা সেদিন বিশ্বাস করেনি। তখন সে দ্রুত সেখান থেকে চলে আসে, কিন্তু আসার সময় সে তার লাইটারটি সেখানে ফেলে আসে।
তো সেই রাতেই সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কেউ কেউ বলছিল আমরা ভূতের বিরুদ্ধে লড়তে এসেছি। তখন সার্জেন্ট জিন এসে তাদের থামায়। তো পরের দিন সকালে তাদের দলটি দুটি ভাগে ভাগ হয়। R5 এবং R2 নামে দুটি জায়গায় অনুসন্ধান শুরু করে। গতকালকে রাতে চুই সেই কবরস্থানে একটি ঘন্টি পেয়েছিল, যেটা সে আর পয়েন্টে আসার সময় সে আহত মেয়েটির হাতে দেখেছিল। তাই চুই চাইছিল সে মেয়েটির কাছে যাবে। তো তারা কিছু দূর যাওয়ার পর দেখতে পায় একটি বিধ্বস্ত হেলিকপ্টার পড়ে আছে, আর সেখানে তারা অর্ধগলিত একটি লাশের কাছে একটি কার্ড দেখতে পায়। আর তারা বুঝে যায় সেটা ক্যাপ্টেন বেকের আইডি কার্ড, যারা কিছুদিন আগে সেই বাড়িতে আসছিল ব্যাটারি চেঞ্জ করতে। তার মানে ওই দিন যারা আসছিল সবাই ছিল মৃত। কর্পোরাল জো খুবই ভয় পায় এবং বলে, স্যার, আমাদের ইমিডিয়েটলি এখান থেকে চলে যাওয়া উচিত। যাই হোক, তারা হাঁটতে হাঁটতে প্রথমে যে একটি সমাধি দেখেছিল যেখানে কিছু লেখা ছিল সেই স্থানে চলে আসে, আর এখন অস্পষ্ট সেই লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তাই কর্পোরাল জো পুরো লেখাটা পড়ে শোনায়। কথাটা ছিল এরকম, যেখানেই যাও না কেন আমি সেখানেই থাকব, আর যাদের হাতে রক্ত লেগে আছে তারা কেউ এখান থেকে ফিরে যেতে পারবে না। এটা শুনে সবাই ভয় পেয়ে যায়, কারণ লেখাটা খুবই হন্টেড ছিল। ওইদিকে আমরা জিনকে দেখতে পাই, তারা হাঁটতে হাঁটতে সেই সমাধিস্থলে চলে আসে, তবে সেখানে সেই মূর্তি ব্যতীত কোনো সমাধি ছিল না। তারপর জিন সেখানে চুয়ের লাইটারটি খুঁজে পায়। এরপর জিন তার পকেট থেকে একটি ট্যাগ বের করে দূরে ফেলে দেয় আর কর্পোরাল লিকে বলে ওই দিকে খোঁজার জন্য। তখন লি খুঁজতে খুঁজতে সেই ট্যাগটি খুঁজে পায় আর সেটা জিনকে ফেরত দেয়। আসলে বিষয়টা ছিল এরকম, জিনকে এই মিশনে পাঠিয়েছে সদর দপ্তরের ক্যাপ্টেন, সাথে একটি ট্যাগ দিয়েছে, কারণ ক্যাপ্টেন বলেছিল তোমরা যদি কোনো কিছু খুঁজে না পাও তাহলে সেই ট্যাগটা নিয়ে চলে আসবে, আর তাতে সবাই জানতে পারবে তোমরা অন্তত একটা ট্যাগ তো নিয়ে এসেছো। তারপর জিন হঠাৎ দূরে মানুষের মতো কাউকে দেখতে পায়। তখন সে সেই মানুষটির পিছু নেয় আর বাকিদের এখানে অপেক্ষা করতে বলে। কিন্তু অনেক সময় পার হয়ে গেলেও যখন জিন আসেনি তখন তারা বাধ্য হয়ে চুইকে কল দেয়, আর চুই বলে তোমরা R2 এর দিকে আসতে থাকো। তারপর তারা হাঁটতে হাঁটতে একটি খাদের কিনারায় জিনের বোতল দেখতে পায়। তাই তারা মনে করে জিন খাদে পড়ে মারা গিয়েছে। এরপর তারা যখন একটি জলাশয় পার হতে যাচ্ছিল তখন তারা সেখানে পানির নিচে অনেক মৃত লাশ দেখতে পায়, যেটা দেখে লি মারাত্মক ভয় পায়।
লি দেখতে পায় দূরে একজন লোক তার দিকে আসছে। সে মনে করে ভূত আসছে, তাই সে এলো পাতারি গুলি করতে থাকে। কিন্তু দূরে মূলত চুই তার টিম নিয়ে এদিকে আসছিল। তো লির গুলির কারণে চুইয়ের এক সদস্য সেখানেই মারা যায়। তারপর সবাই বাসায় ফিরে আসে, শুধু জিন বাদে। এরপর আমরা জিনকে দেখতে পাই, সে উপর থেকে নিচে পড়ে মারা যায়নি, বরং আহত হয়েছিল। তখন সে সামনের দিকে এগিয়ে যেতেই সে রেডিও ট্রান্সমিশনের ভয়েসটি শুনতে পায়, যে ভয়েসটি মূলত সদর দপ্তরে পাঠানো হয়েছিল, আর এই ভয়েসের কারণেই তারা এখানে। তখন জিন কাছে গিয়ে দেখে একটি অর্ধগলিত লাশের হাতে সেই ট্যাপ রেকর্ডার, আর সিনটি সেখানেই কাট হয়ে যায়। চই বাড়িতে এসে সেই দোতলায় উঠে এবং ক্যাপ্টেন ব্যাকের সেই রুমটি খুলে, আর সেখানে তেমন কিছুই খুঁজে পায় না, শুধু একটি ছবি দেখতে পায় যেখানে শত শত ফ্রেঞ্চ সৈন্যদের সাথে একটি মেয়েও ছিল, আর এই মেয়েটিকে চুই প্রতিদিন দেখতে পায়। চুই বুঝে যায় তারা আসলে ভূতের বিরুদ্ধে লড়ছে, এখানে কোনো জীবিত মানুষ নেই। তাই সে হেডকোয়ার্টারে ফোন করে বলে ইমিডিয়েটলি হেলিকপ্টার পাঠাতে। হেডকোয়ার্টার থেকে খবর আসে রাতে কুয়াশার জন্য আসতে পারবে না, তাই তারা সকালে হেলিকপ্টার পাঠাবে। তাই আজকে রাতটা যেভাবেই হোক টিকে থাকতে হবে। আর ঠিক তখনই তারা সবাই শুনতে পায় বাহির থেকে কেউ আসছে। তাই তারা সবাই পজিশন নিয়ে রাইফেল তাক করে সবাই দাঁড়িয়ে থাকে। আর ঠিক তখন তারা দেখতে পায় জিন হাতে একটি ট্যাপ রেকর্ডার আর একটি কাটা মাথা নিয়ে আসে। এটি হলো সেই অর্ধগলিত লাশের মাথা। তারপর একজন সৈনিক জিনের পায়ে ধরে বলে যেভাবেই হোক তাকে এখান থেকে বের করতে। কিন্তু জিন তখন তার নিজের মধ্যে ছিল না, মানে সে বশীভূত হয়ে গিয়েছিল। তাই সে তার ছুরিটা দিয়ে ওই সৈনিকের গলা কেটে ফেলে, আর সাথে সব সৈনিক জিনকে গুলি করতে থাকে আর তাকে সেখানেই মেরে ফেলে। তারপর সেই আত্মাটি কর্পোরাল বিউনের মধ্যে ঢুকে যায়, আর বিউন তখন তার কাছে থাকা সেই গ্রেনেডটি ব্রাস্ট করতে চেয়েছিল যাতে সবাই একসাথে মারা যায়, কিন্তু তার আগেই চুই তাকে গুলি করে মেরে ফেলে। কিন্তু তাতেও একটি গ্রেনেড নিচে পড়ে যায় আর সেটা বিস্ফোরিত হয়। তাদের সাথে থাকা একজন মারা যায়। তারপর হঠাৎ কর্পোরাল লিয়ের মধ্যে আত্মাটি ঢুকে যায় আর সে জোকে গুলি করে মেরে ফেলে। তখন চুই লিকে গুলি করে মেরে ফেলে। তখন বেঁচে থাকে সার্জেন্ট চাং এবং চুই। কিন্তু গ্রেনেড বিস্ফোরণে চাং তার চোখ হারিয়ে ফেলে। তারপর চুই দেখতে পায় সেই সাদা পোশাক পরা মেয়েটি তার দিকে আসছে। তখন চুই বুঝে যায় এ মেয়েটির আত্মাই সবার ভিতরে প্রবেশ করছিল। তাই বোঝা যাচ্ছে এখন আত্মাটি তার ভিতরে ঢুকে যাবে আর তারপর সে জাংকে মেরে ফেলবে। তাই চুই জাংকে বলে রাইফেলটি হাতে নিয়ে বাম দিকে টার্গেট করার জন্য, আর জাঙ্গু সেরকম করে রাইফেলটি বাম দিকে তাক করে রাখে। আর যখনই সে আত্মাটি চুইয়ের ভিতরের মধ্যে ঢুকে যায় তখন চুই চিৎকার দিয়ে বলে ফায়ার। সাথে সাথে জাং গুলি করে দেয় আর সেই গুলিতে চুই মারা যায়। তো এখন শুধু জাং একা বেঁচে ছিল, কিন্তু জাংয়ের কথা শুনে আমরা বুঝতে পারছিলাম সে পাগল হয়ে গিয়েছে।
তো পরের দিন সকালে উদ্ধারকারীরা এসে শুধু জাংকে জীবিত দেখতে পায়, কিন্তু খুবই আশ্চর্যের বিষয়, সে বিভীষিকাময় রাতের কোনো চিহ্ন ছিল না এই বাড়িতে। এত লাশ, এত রক্ত, সব এক নিমিষে গায়েব হয়ে গিয়েছে। শেষ সিনে আমরা আবার একটি ভয়েস শুনতে পাই, যেটা বলছিল, আমরা মোল 3 সৈনিক, আমরা খুবই বিপদে আছি, এখানকার সব মানুষকে মেরে ফেলা হচ্ছে, দয়া করে আমাদের জন্য সাহায্য পাঠান। লেফটেন্যান্ট চুইয়ের মিশনের নাম ছিল মোল 3। তার মানে সেই দ্বীপের আত্মাটি আবার সেই ভয়েসটি পাঠাচ্ছে নতুন শিকারের জন্য। আর মুভিটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।